হ্যালো, কে অরবিন্দ বলছো?
হ্যাঁ। হ্যাঁ।
বড়বাগান সিসিটিভি ফুটেজ সেন্টার থেকে বলছি।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
তো আজকে আপনি নাকি একটা হোয়াইট কালারের বোলেরো নিয়ে রঘুনাথপুর থেকে আনাড়া সাইডে যাচ্ছিলেন।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
তো আমাদের সিসিটিভি ফুটেজের মধ্যে আপনার একটা ঘটনা কিন্তু ধরা পড়েছে।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কী করছেন?
কী ঘটনা ধরা পড়েছে বলবেন তো?
না না, আচ্ছা আচ্ছা, কী করছেন বলুন।
না তো কী ঘটনা পড়েছে সেটা তো বলবেন তবে তো।
না না, আপনি আচ্ছা আচ্ছা করে যাবেন নাকি? আমার কথাটা শুনবেন না?
শুনছি তো আমি।
হ্যাঁ, তো হ্যালো।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, রঘুনাথপুর থেকে আদ্রা যাচ্ছিলেন, তাই তো?
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, তো ওই ওই জায়গার মধ্যেও তো আমাদের বড় বাগান বলে একটি জায়গা পড়ে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা বলবেন না?
না তো পরে তো বলুন, আমি শুনছি তো।
হ্যাঁ, তো আচ্ছা বলুন। আপনি তো আচ্ছা বলছিলেন, তো কথাটা না শুনে আচ্ছা আচ্ছা করছেন। তো আমি সিসিটিভি ফুটেজ সেন্টার থেকে বলছি, ঠিক আছে? তো আপনার একটা ঘটনা আমাদের এই সিসিটিভি ফুটেজের মধ্যে ধরা পড়েছে।
হ্যাঁ।
তো আজকে একটি ছাগল, ঠিক আছে, যে যার ছাগল সে এসে কমপ্লেন করেছে।
হ্যাঁ।
তারপরে আমি সিসিটিভি ফুটেজটা ভালো করে চেক করি, তো আপনার এই ঘটনাটা আমাদের চোখে পড়লো। তো ওনার একটি ছাগল মিনিমাম তা 7 মাসের অন্তঃসত্ত্বা ছিল, ঠিক আছে, ছাগলটি। তা সেটিকে কিন্তু আপনি পুরো পিষে দিয়ে চলে গিয়েছেন, ঠিক আছে? সে এসে আমাদেরকে কমপ্লেন করছে যে এই ব্যাপার, সে 7 মাসের অন্তঃসত্ত্বা ছিল, উপরন্তু 4-5টা বাচ্চা একবারে দেয়, ঠিক আছে? তো উনি 4-5টা বাচ্চা দিতেন ওই ছাগলটি। তো সে এখন জরিমানা করেছে যে আমাকে 50,000 টাকা লাগবে। ওই যদি 50,000 টাকা না দেয় তাহলে এই কেসটা কিন্তু অন্য বাড়াবাড়ি হতে পারে, ঠিক আছে? তো আরও যে 5টা ছাগল বাচ্চা দিত, তারাও আবার বাচ্চা দিত, তারাও আবার বাচ্চা দিত, এরকম করে কিন্তু কিন্তু হয়েই যেত, হয়েই যেত, বুঝতে পারছো? তো এই জিনিসটা উনি এসে আমাদের কিন্তু খুব ভাবে বলছিল, কোনো কিছু কান্নাকাটি করেনি, ঠিক আছে? বেশ ভালোভাবে বললো, বুঝতে পারলাম যে ও কিন্তু মানে কেস ফেস দিকে আগেও লড়েছে, বুঝতে পারছেন? তো আপনাকে কালকের মধ্যে আমাদেরকে এই অফিসে এসে আপনাকে 50,000 টাকা দিয়ে যেতে হবে। আপনি কাটলেন কেন?
আচ্ছা দাদা, আপনি সিসিটিভি ফুটেজটা পাঠান এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ আছে।
না না, ঠিক আছে, আপনি ফোনটা কাটান কেন বলুন?
হ্যাঁ,
আপনার কি রায় আছে ফোনটা কাটার?
আপনি নাম্বারটা কোন দিকে পেলেন?
নাম্বারটা আমাদের কাছে, আপনাদের নাম্বার ট্র্যাক করতে আমাদের বেশি সময় লাগে না, ঠিক আছে?
হ্যাঁ,
আপনাদের নাম্বার পেতে আমাদের বেশি সময় লাগে না।
তো ওইখানে রোডে তো কোনো লোক তো দাঁড় করাতো গাড়িটাকে।
রোডে দাঁড় করে তো রোডটা তখন ফাঁকা ছিল, কেউ ছিল না। আমি সিসিটিভি ফুটেজে যা দেখতে পাচ্ছি আশেপাশে কেউ।
কটা নাগাদ আজকে?
হ্যাঁ, না না না, আপনি কথা বলছেন না পাশে কে কথা বলছে সেটা বলুন।
কটা নাগাদ আজ? কথা বলছি, বলুন বলুন।
তাকে ফোনটা দিন।
কী হলো বলুন?
হ্যালো,
হ্যাঁ বলুন, কি বলছেন?
হ্যাঁ, হোয়াইট কালারের বোলেরোতে ছিল
তুমি কি বলতে চাইছো বলো না।
না? হোয়াইট কালারের বোলেরোতে ছিল।
কি ছিল বোলেরোতে?
হ্যাঁ
বোলেরোতে কি কি?
হ্যাঁ, তো
হ্যাঁ
ওটা করে যাচ্ছিলেন তো আপনি রঘুনাথপুর থেকে আদ্রা।
আচ্ছা, কি হলো?
হ্যাঁ, আপনার নাম্বারটা 83890716।
নাম্বারটা বলো।
হ্যালো,
হ্যাঁ
গাড়ির নাম্বারটা আমাদেরকে ঠিক আছে এরকম লিগেলি এটা নিতে নেই, ওটার জন্য গাড়ির নাম্বারটা বলছি না আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা পেয়ে যাবে নয়?
হ্যাঁ, ফোন নাম্বারটা আপনাদের ট্র্যাক করা কোনো বিচিত্র ব্যাপার নয়, ঠিক আছে?
ফোন তুমি
আমি অমিতাভ বচ্চনের নাম্বারটা এখন ট্র্যাক করে নিতে পারি, ঠিক আছে?
তুমি তুমি অমিতাভ বচ্চন নাও, জয়া ভাদুড়ের নাম্বার নাও, তোমার বোলেরোতে।
আমি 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 পুরুলিয়ার বাদল পালের নাম্বারটা নিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, তো তুমি বাদল পালের কেন পালের নাম্বার নাও, আমারও তো শোনার নাই, আমার গল্পটা শোনো।
আমি বাংলা সিনেমার
তুমি যে নাম্বারে ফোন করে বলছো তো কি উদ্দেশ্যটা কি আছে বলো?
জিতের নাম্বারটা নিতে পারি, ঠিক আছে? হ্যালো, আমি কিন্তু ডিরেক্টরের প্রডিউসারের রাজামৌলি সাউথের ওদেরও নাম্বার নিয়ে নিতে পারি, সেটা আমার বিচিত্র ব্যাপার নয়।
হ্যাঁ বলো। আরে এখন গাদা সবার নাম্বার পাওয়া যায়,
তাহলে ওটা আপনি বলছেন যে নাম্বারটা কি, তাহলে নাম্বারটা পেয়ে গেলেন, তা নাম্বার তাহলে
নাম্বারটার সাথে মতলব আছে না গাড়ির সাথে মতলব আছে? অ্যাক্সিডেন্টটা গাড়িতে করেছে বলছো তো?
হ্যাঁ দাদা, তোমার সঙ্গে প্র্যাঙ্ক করলাম, এটা আমি ইউটিউবে ছাড়তে পারি ভিডিওটা?
আচ্ছা ঠিক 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 ঠিক, হ্যাঁ, কোনো ব্যাপার নেই।
ইউটিউবে এই ভয়েসটা ছাড়তে পারি?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই, আমাকেও পাঠাবে।
হ্যাঁ, thank you দাদা, thank you.